আপনি আপনার মোবাইল ফোনের ঠিক এই সেটিংটা কিন্তু ওপেন করে রাখবেন। তো প্রতি সেকেন্ডে আপনার মোবাইল ফোনে ইন্টারনেট কতটা গতি চলছে সেটা কিন্তু আপনি নিজের চোখে দেখতে পারবেন। তো এখানে মোবাইল ফোনের যে উপরে যে চার্জের যে অপশানটা থাকে, যে কত পার্সেন্ট চার্জ রয়েছে, তার পাশে কিন্তু সেটা আপনি দেখতে পারবেন যে আমার কত প্রতি সেকেন্ডে কতটা করে ইন্টারনেট চলছে। তো আপনি কী করবেন, আপনার মোবাইল ফোনে যে কোনো বা যে অ্যাপ্লিকেশান রয়েছে সে সেটিং, সেটা কিন্তু আপনার ওপেন করে নিতে পারেন। তাছাড়া কিন্তু আপনি উপর থেকে টান মেরে কিন্তু এখানে একটা সেটিং অপশান থাকে, প্রতিটা মোবাইলে থাকে, সেটি আপনি ওপেন করে নেবেন। ওপেন করার পরে এখানে জাস্ট সার্চ করবেন যে ব্যাটারি বলে, B A B T T O sorry B A T A T T R Y battery style যে অপশানটি রয়েছে আপনি সিম্পলি সেখানে ট্যাপ করে দেবেন। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে রিয়েল টাইম নেটওয়ার্ক স্পিড, মানে রিয়েল টাইম এই সময়টা আমার যে নেটওয়ার্কের স্পিড সেটা কিন্তু দেখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন নশো ছাপ্পান্ন কেবি পার সেকেন্ড যে অপশানটি রয়েছে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দেখা যাবে। তো এবার কিন্তু আমি এটা অন করে দেওয়ার পরে আমার উপরে দেখা যাচ্ছে জিরো পয়েন্ট ওয়ান টু, মানে এটা কিন্তু দেখতে পারবেন আপনি আপনার মোবাইলে খুব সহজে। কিন্তু প্রবলেম হচ্ছে যে ইন্টারনেট আসলে চলছে না চলছে না চলছে কি চলছে না, এটা কিন্তু আমি নিজের চোখে দেখতে পারবো। তো আপনি কিন্তু এই অপশানটি অবশ্যই অন করে রাখবেন, কারণ এটা কিন্তু অন করে রাখলে আপনার অনেকটাই সুবিধা হবে। তো আশা করছি আপনি ভিডিওটি সম্পূর্ণ ডিটেলস বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে রাখবেন আর সাবস্ক্রাইবও অবশ্যই করে রাখবেন যদি নতুন চ্যানেলটিতে নতুন হন। তাছাড়া আপনি কিন্তু এই চ্যানেলটি থেকে মোবাইলের সমস্ত ছোট ছোট অ্যাপ্লিকেশনের ইউজ, তাছাড়া ছোট ছোট কিন্তু সেটিং কিন্তু এই চ্যানেলটি থেকে পেয়ে যাবেন। তার জন্য অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর সবসময় যেটা বলি, সর্বদা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন।